প্রিয় বন্ধুরা, আমরা আজকে আবার আসছি এসি হাউজিংয়ে। এই যে গাছের ফাঁক দিয়ে আপনারা দেখছেন 40 ফিট রাস্তা। আমাদের সাথে ডাক্তার গফুর ভাই আছেন, ডাক্তার সাফায়েত, নামকরা হার্ট স্পেশালিস্ট। পিছনে দেখছেন আপনারা আলমনগরের হাউজিংয়ের এই সুউচ্চ বিল্ডিং। এখান থেকে ঠিক 800 মিটার সামনে হচ্ছে আরিচা রোড। এই যে 40 ফিট রাস্তাটা আরিচা রোডের দিকে গেল। আর এই আমরা যে হাসপাতালের জন্য যে জায়গাটা দেখেছি সেটা হচ্ছে সিলেক্ট করেছি, সেটা হচ্ছে এই যে জায়গাটা, এই যে ওয়াল দিয়ে ঘেরা, এই যে ওয়াল দিয়ে ঘেরা জায়গা। টোটাল জায়গাটা হলো 20 কাঠা। টোটাল জায়গাটা হলো 20 কাঠা। এই 20 কাঠার পশ্চিম পাশ দিয়ে এই যে 40 ফিট রাস্তা, এই যে দেখা যাচ্ছে 40 ফিট রাস্তা। এই 40 ফিট রাস্তা উত্তর দক্ষিণে, যে উত্তর দিকে ওই গাছগুলোর পিছনে গেলে নদী, আর এটার থেকে সামনে গেলে ওই যে আরিচা রোড, এ পাশে হচ্ছে আলমনগর হাউজিং, আর পশ্চিম পাশে হচ্ছে মেট্রো রেলের ল্যান্ডিং স্টেশন। এই 20 কাঠার উপরে আমরা একটি হাসপাতাল করব। আমাদের প্ল্যান আছে হাসপাতালটি মোট 14 তলা হবে। এই হাসপাতালে যারা থাকবেন তারা আমরা যারা ডক্টর, এই ডক্টরদের নিয়েই আমরা ডক্টরদের শেয়ার হোল্ডার নিয়ে ডাক্তারদের নির্দেশনায় এবং মালিকানায় এই হাসপাতালটা তৈরি হবে। তো আমাদের প্ল্যান হচ্ছে 40 মাসের মধ্যে এই হাসপাতালটা পরিপূর্ণভাবে এস্টাবলিশমেন্ট হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমাদের হাসপাতাল প্রজেক্টে থাকতে চান আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে প্রজেক্ট দেখার ব্যবস্থা করে দেব। আমাদের সাথে আছেন বিখ্যাত ইউরোলজিস্ট নিতাই পদ বিশ্বাস স্যার, ওনার কলিগও থাকার কথা অনুপ রায় চৌধুরী, ডাক্তার অনুপ রায় চৌধুরী। আমাদের সাথে আছেন ডাক্তার আব্দুল গফুর, বিখ্যাত হার্ট সার্জন, হার্ট ফাউন্ডেশনের। আছেন ডাক্তার সাফায়াত, উনিও হার্ট সার্জন, ওই যে দুজন দাঁড়িয়ে আছেন। আর আমাদের সাথে আরও বিদগ্ধজনেরা আছেন। আপনারা ভালো লাগলে প্রজেক্টটা দেখবেন।